তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে প্রথম ক্ষেপণাস্ত্র কোথায় পড়বে? ইজরায়েল ইরান যুদ্ধ কি ঘুম ভাঙাবে বিশ্বের? অর্ধেক ভারত জানেই না যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তাহলে প্রথম ক্ষেপণাস্ত্র কার গায়ে এসে পড়বে। ইরান ইসরায়েলের মধ্যেকার যুদ্ধ এখন শুধু তাদের বিষয় নয়, এটা গোটা দুনিয়ার জন্য একটা ঘুম হারানো আতঙ্ক। আপনিও কি ভাবছেন আমরা কতটা নিরাপদ? চোখ রাখুন পুরো ভিডিওতে। আমরা জানব যুদ্ধ শুরু হলে কি হতে পারে, কোন দেশ প্রথম টার্গেট হবে আর কে কোথায় কতটা নিরাপদ। বন্ধুরা, বর্তমানে গোটা বিশ্ব দাঁড়িয়ে আছে এক অনিশ্চয়তার সামনে। ইসরায়েল আর ইরানের সম্পর্ক এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখান থেকে ফেরার পথটা অনেকটাই বন্ধ। ইসরায়েল সম্প্রতি একের পর এক হামলা চালাচ্ছে ইরানের পারমাণবিক ঘাঁটিতে। পাল্টা প্রস্তুতিতে ব্যস্ত ইরানও। এখন প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধ কি শুধুই ওদের মধ্যে থাকবে? এখানে উত্তর হচ্ছে না। রাশিয়া এই পরিস্থিতিকে বলেছে তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু। রাশিয়ার জেনারেল আপ্তি আলুডিনোভ ইতিমধ্যেই 10 লক্ষ সৈন্যকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। অন্যদিকে আমেরিকা দাঁড়িয়ে গেছে ইসরায়েলের পাশে। এভাবে বিশ্ব ভাগ হয়ে যাচ্ছে দুটি বড় জোটে, একদিকে আমেরিকা, ইসরায়েল আর ন্যাটো, আরেকদিকে রাশিয়া, চীন, উত্তর কোরিয়া আর কিছু আরব দেশ। বিশেষজ্ঞদের মতে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তাহলে প্রথম আঘাত হবে পশ্চিম এশিয়া থেকে, মানে ইসরায়েল ও ইরান অঞ্চলে। তবে ক্ষেপণাস্ত্র শুধু এখানেই থামবে না, এরপরে আক্রমণের ঝুঁকিতে রয়েছে ইউক্রেন, দক্ষিণ কোরিয়া, জাপান, তাইওয়ান। এই দেশগুলো সরাসরি বা পরোক্ষভাবে যুদ্ধে জড়িত, তাই ওরাই হবে প্রথম টার্গেট। ভারতের ক্ষেত্রেও চিন্তা করার মতো ব্যাপার আছে। যদিও ভারত এখনো পর্যন্ত নিরপেক্ষ, তবুও তার অবস্থান, সামরিক শক্তি এবং রাজনৈতিক প্রভাব ভারতকে টার্গেটে পরিণত করতে পারে। এখন প্রশ্ন, সব দেশ কি সমান ঝুঁকিতে আছে? উত্তর না। বিশ্বে কিছু দেশ আছে যারা সাধারণত নিরপেক্ষ থাকে, যুদ্ধেও অংশ নেয় না। এই দেশগুলো তুলনামূলকভাবে অনেকটাই নিরাপদ। সুইজারল্যান্ড, New Zealand, Iceland, Canada, Bhutan, Sweden, Finland. তাদের শান্তিপূর্ণ পররাষ্ট্রনীতি, ভৌগোলিক দূরত্ব এবং আন্তর্জাতিক সংঘাতের দূরত্ব তাদের ঝুঁকি অনেক কমিয়ে দেয়। তৃতীয় বিশ্বযুদ্ধ মানে শুধু সেনা আর মিসাইল নয়, এর মানে খাদ্য সংকট, বিদ্যুৎ সংকট, ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়া, অর্থনীতির ধস আর লাখ লাখ মানুষের প্রাণহানি। ইউক্রেন যুদ্ধেও আমরা দেখেছি, যুদ্ধ শুধু এক দেশের ভেতরে সীমাবদ্ধ থাকে না, তার প্রভাব গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে। তেল, গ্যাস, খাবার সবকিছুর দাম আকাশ ছোঁয়া হয়ে যায়। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষের কষ্টই সবচেয়ে বড়। তাই আমাদের সচেতন হওয়া, শান্তির পক্ষ নেওয়া আর রাজনৈতিক নেতাদের ওপর চাপ তৈরি করাটাই গুরুত্বপূর্ণ। ইসরায়েল ইরানের যুদ্ধ এখনও নিয়ন্ত্রণের বাইরে যায়নি, কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে। যদি আমরা এখনই কিছু না করি, তাহলে সেই ক্ষেপণাস্ত্র আমাদের সবার দিকেই ধেয়ে আসতে পারে। বন্ধুরা, এই ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি কি ভাবছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ কি আসলেই শুরু হতে চলেছে?